ফর্ম ফিল আপ মানে হলো এখন সে পরীক্ষার্থী হিসাবে বিবেচিত, তার সব ঠিক আছে, রেজিস্ট্রেশনও ঠিক, ফর্ম ফিল আপও। বালেগ হওয়ার আগে যে মারা গেছে, যে শিশু মারা গেছে, ওর খাতাপত্র নাই, পরীক্ষার ওর মূল্যায়নও নাই, ওর রেজাল্টও নাই। ওর ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগের থেকে সিদ্ধান্ত রেখে দিয়েছেন। কিন্তু বালেগ হওয়ার আগে যেহেতু ফর্ম ফিল আপ হয় না, এই জন্য ওর উত্তরপত্রের ব্যবস্থাও নাই। কিন্তু যারা বালেগ হলো, প্রতিটা নারী এবং পুরুষ যখন বালেগ হয়, প্রত্যেকের গলার ভিতরে আল্লাহ খাতাপত্র রাখার ব্যবস্থা করে দেন। কোরআন আল্লাহ বলছেন, অকুল্লু ইনসানিন আলজামনাহু দাইরাহু ফি উনুকি, প্রতিটি মানুষের গলার ভিতরে পরীক্ষার হলে যে লেখা লাগে, ওই লেখার খাতাটা আমি আল্লাহ ঝুলিয়ে দিয়েছি। তাহলে আমাদের উত্তরপত্রের খাতা কোথায় আছে? বলে আছে, কোরআনে আছে। কোথায় আছে?